আবার এক সরকারকে বসানো হয়েছে, তার লাগবে আবার 90 দিন। এ সাতাশ সরকার বাদ দেন, বাংলাদেশের জনগণ এরকম সরকার দেখতে চায় না। বাংলাদেশের জনগণ দেখতে চায় অন্যায় যেখানে হবে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে সেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলে তার ন্যায্য শাস্তি আদায় করে দেখাতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তারা দেশের জনগণকে পূর্ণাঙ্গ নিরাপত্তা দিতে ব্যর্থ। আমরা দেখেছি যে গতকালকে বাংলাদেশে মাগুরায় যে ছোট্ট শিশুটি ধর্ষিত হলো, আসিয়া, সেই শিশুটি মারা গেছে। সেই শিশুটি তার বোনের বাড়ি বেড়াতে যেয়ে দুলাভাই এবং তাওই কর্তৃক ধর্ষিত হয়ে মর্মান্তিকভাবে তাকে, পরিকল্পিতভাবে তাকে তার শরীরকে ক্ষতবিক্ষত করে তার গোটা শরীর ইনফেকশন হয়ে সেই শিশুটি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। সম্মানিত হাজিরিন, আমার কথা হচ্ছে, যেখানে ধর্ষিতা স্বীকার করছে যে আমি ধর্ষণের শিকার হয়েছি আর ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে বিচার করতে 90 দিন লাগবে কেন আমাকে বলেন? সেখানে বিচার করতে এক সপ্তাহ লাগবে কেন আমাদের বলেন? বাংলাদেশের 18 কোটি জনগণ তাকিয়ে আছে, এই ধর্ষকের বিচার দেখতে চাই। এই ধর্ষকের বিচার 90 দিনে দেখতে চাই না, এক সপ্তাহে দেখতে চাই না, এক মাসে দেখতে চাই না। বাংলাদেশে এমন আইন দরকার, ধর্ষক এরকম গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে রাত 12টায় যদি গ্রেপ্তার হয়, রাত 12টায় আদালত বসিয়ে জনসম্মুখে জনগণের সামনে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে পচা আইন ব্যবস্থা, যে আইন পচা, ইতিপূর্বে আওয়ামী লীগ সরকার একটা ধর্ষণের উল্লেখযোগ্য বিচার দেখাতে পারেনি, পচা আইন ব্যবস্থা বিএনপি দেখাতে পারেনি, পচা আইন ব্যবস্থা জাতীয় পার্টি দেখাতে পারেনি। আবার এক সরকারকে বসানো হয়েছে, তার লাগবে আবার 90 দিন। এ সাতাশ সরকার বাদ দেন, বাংলাদেশের জনগণ এরকম সরকার দেখতে চায় না। বাংলাদেশের জনগণ দেখতে চায় অন্যায় যেখানে হবে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে সেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলে তার ন্যায্য শাস্তি আদায় করে দেখাতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা আজকে এই জুম্মার মসজিদ থেকে পরিষ্কার বলছি, আমরা 90 দিন সময় দিতে চাই না, এক সপ্তাহ সময় দিতে চাই না। যত দ্রুত পারেন এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি জনগণের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাঠগড়ায় তাকে দাঁড়িয়ে ফাঁসি দিয়ে তার শোকাহত পরিবারটা কিছুটা হলেও তাদের আত্মায় শান্তির ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আমাদের সরকারকে বোঝার তৌফিক দান করুক বলে আল্লাহুম্মা আমিন।